আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করছি তিনটি ভিন্ন স্বাদের ও ভিন্ন ধরনের নাস্তার রেসিপি। ভীষণ মজাদার স্বাদের এই নাস্তাগুলো খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবে। আপনারা হয়তো অনেকভাবে অনেক নাস্তা তৈরি করে খেয়েছেন, কিন্তু কাঁচা আলু দিয়ে মুচমুচে এরকম মজাদার নাস্তা হয়তো অনেকে এখনও ট্রাই করেননি। আর এই নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণেরও প্রয়োজন হয় না। একবার তৈরি করে দেখবেন বাসার সবাই খুবই পছন্দ করবে। এই জন্য প্রথমে এখানে আমি মাঝারি সাইজের দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। এখন এই আলু দুটোর খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। চেষ্টা করবেন কিছুটা বড় সাইজের আলু নেওয়ার জন্য, এতেই নাস্তাগুলো অনেক ভালো হয়। তো খোসা ছাড়িয়ে আলু দুটোকে আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে একটা করে আলু নেওয়ার পর আমি আলুগুলোকে ঠিক এইভাবে করে কেটে নেব। এইভাবে করে কেটে নেওয়ার পরে এখন এই আলুটাকে আমি ঠিক এইভাবে করে লম্বালম্বিভাবে কেটে নেব। ঠিক যেমন আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কেটে নেই, এই আলুগুলো ঠিক একই রকমভাবে কেটে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আলুগুলো আমি ঠিক কিভাবে করে কেটে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে এখন এই আলুগুলোকে আমি তুলে নেব আর একটা স্ট্রেনারের উপরে রেখে দেব, যাতে আলুর পানিগুলো ভালোভাবে ঝরে যায়। অবশ্যই কিন্তু ভালোভাবে এর পানিটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব এখানে আমি কিছুটা গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব এক প্যাকেট ম্যাজিক মশালা। এই ম্যাজিক মশলাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে টেস্ট অনেক বেশি ভালো হবে। দিয়ে দিলাম এক চিমটির মতো বেকিং সোডা। এখন অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু কিছুটা ঘন টাইপের করে তৈরি করে নিতে হবে। তো আমার ব্যাটারটা কিন্তু এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর কীরকম ঘনত্বে তৈরি করে নিয়েছি নিশ্চয়ই দেখতে পেয়েছেন। ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। এখানে আমি আরও হাফ কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাজিক মশালা এক চিমটির মতো, আর এক চিমটির মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নেব। এখন আমরা যে আলুটা পানি ঝরতে দিয়ে দিয়েছিলাম, সেই আলুটার গায়ে যদি এক্সট্রা কোনো পানি থাকে সেই পানিটাকে মুছিয়ে নিতে হবে। এখানে কয়েকটা টিস্যু নিয়ে আমি পানিটা মুছে নিচ্ছি। আপনারা কোনো সুতি কাপড় দিয়ে এইভাবে করে এই পানিটাকে মুছে নিতে পারেন। লক্ষ্য রাখবেন যে আলু গায়ে যেন কোনো রকম কোনো পানি না থাকে। তো পানিটা মুছে নেওয়া শেষ। এখন আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা একটা করে আমি আলু দিয়ে দেব আর এই ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু টেস্ট অনেক বেশি ভালো হবে। এখন এই ব্যাটার থেকে তুলে আমরা এখানে এটাকে দিয়ে দেব। যদি ব্যাটারটা ভালোভাবে না লাগে এভাবে করে আলাদাভাবে চামচ দিয়ে দিয়ে দিতে পারেন। তো একে একে করে আমি আলুগুলো ব্যাটার লাগিয়ে এখানে শুকনো ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কোট করার জন্য। এখানে কিন্তু আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এখন হালকা হাতে এই ময়দার সাথে আলুটাকে আমি ঠিক এইভাবে করে মিশিয়ে নেব আর ভালোভাবে কোট করে নেব।
তো সবগুলো আলু কিন্তু আমি এইভাবে করে কোট করে নিয়েছি। তো চুলায় আগেই কিন্তু আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে একটা একটা করে এই আলুর নাস্তাটা আমি দিয়ে দেবো। আর একসাথে অনেকগুলো না দিয়ে আমি চার পাঁচটা করে একসাথে ভেজে নেব। আর চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব, এতেই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো নাস্তাগুলোর একটা সাইড হয়ে গিয়েছে, এখন আমি অন্য একটা সাইড উল্টে দিচ্ছি। এই নাস্তাটা তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণের প্রয়োজন হয় না, কিন্তু খেতে হয় অসাধারণ। বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই এই নাস্তাটা পছন্দ করবে। তো এর মধ্যে আমার প্রথম ব্যাচের নাস্তা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু খুব সহজভাবে বাসায় দুটো কাঁচা আলু থাকলেই ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারো। আর বাচ্চারাও কিন্তু এরকম নাস্তা অনেক বেশি পছন্দ করে থাকে। আর যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করবে, যেন তারাও এরকম এই নাস্তাটা তৈরি করে নিতে পারে। আর নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো এর ভেতরটাও কতটা পারফেক্ট হয়েছে। টমেটো কেচাপ দিয়ে খেতে এই নাস্তাটা আরও অনেক বেশি ভালো লাগে। এখন শেয়ার করছি সবার পছন্দের মজাদার স্বাদের মিনি কেক রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। আর একটা ডিম দিয়ে এখানে অনেকগুলো নরম তুলতুলে সফট এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারবে। আর এই মিনি কেকগুলো কিন্তু দোকানের মিনি কেকের চাইতেও অনেক বেশি টেস্টি। তো এর জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। এখন এই বেকিং পাউডার আর ময়দাটাকে আমি চেলে নিয়েছি। এখন অন্য একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার একটা ডিম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া চিনি। এখানে গুঁড়া চিনিটা ব্যবহার করলে অনেক বেশি ভালো হয়, আপনারা চাইলে আস্ত চিনিও ব্যবহার করতে পারেন, কারণ আস্ত চিনিটা ব্যবহার করলে কিন্তু গলে নিতে সময় লাগবে, আর গুঁড়া চিনিটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা মেল্ট হয়ে যাবে। এখন দিয়ে দিলাম কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। তো এটাকে মেল্ট করার পর যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। তেলটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, পারফেক্ট কেক বানানোর জন্য কিন্তু চিনিটা অবশ্যই ভালোভাবে মেল্ট করে নিতে হবে, এজন্য এখানে গুঁড়া চিনিটাই ব্যবহার করার চেষ্টা করবে। তো এখন অল্প অল্প করে এখানে আমরা ময়দাটা দিয়ে দেবো আর এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিয়ে দিতে হবে, কারণ অনেক সময় ডিম ছোট বড় হলে ময়দাটা কম বেশি লাগতে পারে, এজন্য অল্প অল্প করেই মিশিয়ে নিতে হবে। তবে আমার এখানে কিন্তু সম্পূর্ণ এক কাপই ময়দা লেগেছিল। এই তো আমাদের কেকের ব্যাটারটা কিন্তু একেবারে তৈরি। ঠিক এরকম নরম করেই কিন্তু এই কেকের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো আপনাদের হাত দিয়ে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম নরম করে তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটাকে আমি পাঁচ মিনিটের জন্য এইভাবে করে ঢেকে রেখে দেবো। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে এখন এই ব্যাটারটাকে আমি একটু মেখে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু ব্যাটারটা একেবারে পারফেক্টভাবে তৈরি। তো এটাকে কিছুটা মিশিয়ে নেওয়ার পরে এখন আমি হাত ধুয়ে পরিষ্কার করে নেব। হাতে সামান্য একটু তেল মেখে নেব। আর এখানে একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব।
এই মেজারমেন্ট কাপ মেপে এই কেকগুলো তৈরি করলে প্রত্যেকটা কেকেই একই সমান হবে, তাই আমি এখানে মেজারমেন্ট কাপটা ব্যবহার করেছি। তো এইভাবে করে আমি গোল গোল শেপ দিয়ে এই কেকগুলো তৈরি করে নেব। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি, তেলটা কুসুম গরম হলেই এর মধ্যে আমি একটা একটা করে এই কেকগুলো দিয়ে দেব। আর অবশ্যই চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে এই কেকগুলোকে ভেজে নিতে হবে, কারণ হাই হিট বা মিডিয়াম হিটে এই কেকটা ভেজে নিলে দেখা যাবে ভেতরটা পারফেক্ট হবে না, কাঁচা থেকে যাবে। এজন্য মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। এতে এই কেকগুলো যেমন ফুলকো হবে তেমনি হবে অনেক বেশি নরম তুলতুলে ও সফট। তো আমাদের কেকগুলো কিন্তু আমি আরও একবার উল্টে দিচ্ছি, দুইবার উল্টে পাল্টে কিন্তু এই কেকগুলোকে আমি ভেজে নিয়েছি। তো এখন এই কেকগুলোকে আমি তুলে নেব। আর কেকগুলো কিন্তু এ সময় অনেকটা নরম থাকে, তাই একটু সাবধানে এটাকে তুলে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজে ঝটপট আমরা এই মিনি কেকগুলো তৈরি করে নিলাম। আর এই মিনি কেকগুলো কিন্তু বাজারের মিনি কেকের চাইতে অনেক বেশি টেস্টি। আর আমরা কিন্তু বাসায় প্রত্যেকটা জিনিসই স্বাস্থ্যকরভাবে উপায় তৈরি করে থাকি, এজন্য বাসার জিনিস কিন্তু আরও অনেক বেশি ভালো। দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা কেকেই কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। আর একবার তৈরি করে চার পাঁচ দিন রেখে দিতে পারো বাচ্চাদের সকালের টিফিনেও। তো এই রেসিপিটি ফলো করে তোমরাও কিন্তু ঝটপট এই মিনি কেকগুলো বাসায় তৈরি করে নিতে পারো। আলু আর ডিম দিয়ে ভীষণ মজাদার স্বাদের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। তৈরি করা যায় খুবই সহজভাবে আর খেতেও হয় দুর্দান্ত। বিকেলের নাস্তার জন্য একেবারে পারফেক্ট একটা নাস্তা হচ্ছে এই আলু ডিমের নাস্তা। তো এর জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখন এই লবণ আর তেলটাকে এই আটার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হলে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আমরা এখানে একটা ডো তৈরি করে নেব, ঠিক যেমন পরোটার জন্য আমরা ডোটা তৈরি করে নেই। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এতে এই ডোটা আরও অনেক বেশি সফট হবে। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ করা আলুটাকে আমি ভালোভাবে ভর্তা করে নেব। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, তবে এই আলুর মধ্যে কোনো দানা ভাব থাকলে কোনো সমস্যা নেই। এখন নিয়ে নিচ্ছি একটা সিদ্ধ করা ডিম। এখন এই ডিমটাকে গ্রেট করে এই আলুর মধ্যে আমরা দিয়ে দেব। তো আমার ডিমটা কিন্তু গ্রেট করে নেওয়া এখানে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান বাই ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, এক চিমটির মতো গরম মশলার গুঁড়ো, এক চিমটির মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব উপকরণ এখন একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো এটা মেশানো হলে একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের ডোটাও কিন্তু একেবারে তৈরি। ডোটা আগের চাইতে কিন্তু অনেক বেশি সফট হয়েছে। এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব। আর এই সম্পূর্ণ ডো দিয়ে কিন্তু আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে দুটো রুটিও তৈরি করে নিতে পারেন। আর এই রুটিটা যতটুকু সম্ভব পাতলা করে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে কত বড় সাইজের রুটি আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন যে আলু ডিমের পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা এই সম্পূর্ণ রুটির গায়ে আমি এইভাবে করে দিয়ে দেব। তো সম্পূর্ণ রুটির উপরে এই আলুর আর ডিমের পুরটা দিয়ে দেওয়ার পর আমরা এটাকে ঠিক এইভাবে করে রোল করে নেব। তো এটাকে কিন্তু আমি ভালোভাবে চেপে চেপে রোল করে নিচ্ছি। তো রোল করে নেওয়া হয়ে গেলে এখন এর প্রথম যে বাড়তি অংশটুকু রয়েছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। এখন এই রোলটাকে আমি পিস পিস করে কেটে নেব। তো চেষ্টা করবেন একটু চিকন করে পিস করে কেটে নেওয়ার, এতে কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো হবে। তো আমার সম্পূর্ণ রোলটা কিন্তু এইভাবে করে পিস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা একটা নাস্তার পিস এভাবে করে হাতে নেব আমি, আর এইভাবে করে গোল শেপ দিয়ে দেব। আপনারা চাইলে যেরকম কেটে নিয়েছেন ঠিক সেরকমভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে এরকম গোল শেপের নাস্তাটা দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এইভাবে করে এটাকে তৈরি করে নিচ্ছি। তো সম্পূর্ণ নাস্তাটাই কিন্তু এইভাবে করে আমি করে নিয়েছি। এখন আলাদা একটা প্লেটে এই নাস্তাটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন নাস্তাটা এখনই দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো এখানে আমি আরও কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এখানে আমি পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু একেবারে বেশি ঘন বা একেবারে বেশি পাতলা হবে না, মিডিয়াম টাইপের একটা ব্যাটার এখানে আমাদের তৈরি করে নিতে হবে। এই তো আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখে বুঝতে পারছেন এর ঘনত্ব ঠিক কীরকম। তো চুলায় আমি তেল গরম দিয়ে দিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দেব এবং এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে একটা একটা করে নাস্তা আমরা গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আমি একটা একটা করে নাস্তা কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলোকেও কিন্তু আমি চুলার হিট মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেব। এতে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে আমি একসাথে মোট ছয়টা নাস্তা দিয়ে দিয়েছি, কারণ একসাথে বেশি নাস্তা দিয়ে দিলে সেক্ষেত্রে নাস্তাগুলো পারফেক্টভাবে ভেজে নেওয়া যায় না। বন্ধুরা, যখনই তোমাদের কাছে হাতে সময় খুব কম থাকবে তোমরা কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারো। আর এই নাস্তাটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। তো সব নাস্তাগুলো কিন্তু এরই মধ্যে আমি ভেজে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছো যে নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ ছিল। বাসার সবাই খুবই পছন্দ করেছিল। তো তোমরাও কিন্তু এইভাবে এই নাস্তাটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো।